সুপ্রভাত বন্ধুরা।
Good morning.
আর এই যে এখন কাজের মাসি আসেনি, সকাল 7টা বাজে। আর মহাসোমবারের শ্রাবণ মাস, আকাশটা বেশ সুন্দর, ফুরফুরে হাওয়া দিচ্ছিল। সকালবেলা একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। আমি এত সকালবেলা যদি উঠি না, তবু আজকে সোমবার উঠে পড়েছি তাড়াতাড়ি।
শুভ মহাসোমবারের সবাইকে স্বাগত।
তো বৃষ্টি হয়েছে দেখলাম গলিতে, ভেজা ভেজা।
এখন ঘন্টার আওয়াজ দিয়ে শুরু করলাম আমার সকালবেলায় গুড মর্নিং ব্লগ।
আর এখনও দেখো কাজের মাসি আসেনি। তো ভাবলাম একটু গিয়ে শুই, তারপর ভাবলাম দেখি কিছু ভেজানো আছে কিনা।
আর এখনও আমার কাজের মাসি আসেনি, সব পড়ে রয়েছে, তো সব কিছু রয়েছে।
তো ওই ভিজিয়ে নেবে, সব বাসন টাসন পড়ে রয়েছে।
আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ হলো আজকে মহাসোমবার, আর এটা হলো সিদ্ধিদাতা গণেশ, এখানে সব কিছু লাগানো আছে।
আর এই দেখো সিদ্ধিদাতা গণেশ আর বজরংবলী, তোমাদের দর্শন করালাম, আমিও দর্শন করলাম, করে নিয়ে একটু গিয়ে শুলাম।
চলো তোমাদের দর্শন
তো শুতে না শুতেই আবার কাজের মাসি দেখলাম এসে গেছে, বাসন কোসন অর্ধেক মাজাও হয়ে গেছে। একটু ঘুমিয়ে মতন পড়েছিলাম আবার উঠে। তো সকাল সকাল উঠেছি, উঠে ভালোও লাগছে না, ঘুমটা না হলে যা হয় আর কি।
এখন বাজে সকাল 9টা। সকালবেলা 3:45টার সময় উঠি, 3:45টার সময় উঠে জল টল আর বললাম রকি দুধটা শেষ হয়ে গেছিলো, করে আবার শুয়ে পড়েছি, এখন উঠলাম।
আর আমি তো সকাল 9:30 10টার আগে উঠি না, আর আজকে একটু তাড়াতাড়ি ছিল, যেহেতু মেয়ে একটু বেরোবে, আমার কর্তা বেরোবে, তো সেহেতু সকালবেলা উঠে ও রকির দুধটা কালকে রাত্রিবেলা দিয়েছিলাম, বোধহয় অল্প হয়েছিল, তো ওর বোধহয় খিদেও পেয়ে গেছিলো, সেই জন্যে উঠে সকাল সকালই আগে জাল দিয়ে ওকে দিয়ে দিলাম যে তুই খা।
উঠে রান্না বান্না করলাম, শেষ করেছি, তো আজকে বাড়িতে আজকে কাজ চলছে। তো আমার মেয়েকে বয়স্ক ভদ্রমহিলাকে
আর এই দেখো একটা নতুন জ্যাঠাইমা, মানে অনেক বয়স্কা, তো সে এসেছে, যেহেতু ওর সিস্ট হয়েছে জানো, ও কবে আসবে না আসবে জানি না, তো সেই জন্য আমার এক পরিচিতা আর কি ওনাকে দিলেন, বললেন যদি তুমি ওকে একটু কাজে রাখো।
তোমরা বলবে এত বয়স্ক একটা জ্যাঠাইমা জন্য এসে ওনার মতো নাতি।
সেটাই বলছি যে জানি না ঠিক করলাম কি ভুল করলাম, মায়ের বয়সী।
দেখো ও সিস্ট হয়েছে, ও কবে আসবে আমি কিছুই জানি না। এটা আমার কাছে ভেবে দিল আর কি। তো প্রথম দিন ঢুকেই উনি আমাকে বলছে, মা আমি তোমার কাছে থাকতে চাই, তুমি আমার কাছে থাকবে।
তো উনি যখন প্রথম এলেন তো এসে বললো, মা আমি তোমার কাছে থাকতে চাই।
তো আমার না সত্যি কেমন কষ্ট লাগলো, আমার নাতিকে তো আমার ভালো লাগে, কিন্তু ওকে নিয়ে তো আর বাসন রান্নাঘরে সবগুলো খোঁচাখুচি করা যায় না, আমার খুব কষ্ট হচ্ছে।
তো আমি বললাম ঠিক আছে থাকো, কোনো অসুবিধা নেই, আমি যা খাবো তুমি তাই খাবে, কি আছে, আমার মা থাকলে তো আমি মাকেও দিতাম না।
তো বললো আমি বললাম আমি যেরকম খাই, তোমার যেমন মনে হবে তুমি যতটা খাও তুমি ততটাই নিয়ে যাও।
তো ভেবেছিলাম বয়স্কা ভদ্রমহিলা যদি পড়ে টরে যায় কি হবে না হবে, আর ওনাকে দিয়ে তো আমি বাসন টাসন কিছুই মাজাতে পারবো না, রান্নাঘরও পোছাতে পারবো না।
তো বললো যে আমি তাহলে সকালবেলা ব্রেকফাস্টটা তোমার করে নেবো, কিন্তু খাবারটা আমি নিয়ে যাবো, আমার নাতি আছে, নাতির সঙ্গে বসে খাবো। তো আমি বললাম যে আচ্ছা হয় বললো, এটা তো আমি হচ্ছে তোমার নাতির জন্য তুমি নিয়ে যাও।
তো এই দোনোমোনো করে যাই হোক দুটো খাবার, দেখো আমি মুখে অন্ন তুলে দিতে পারবো, তো সেহেতু দুটো খাক, নয় সে আমার ভাত থেকেই নয় ওকে একটুখানি করে প্রত্যেক দিন দেবো।
তো বললো ঠিক আছে, তো ওর জন্য আলাদা করে আমি মানে বাটিতে হয়তো নিয়ে যেতে পারি। তো ভাত বসিয়েছে, ভাত ডাল মাছ মাংস আলু আমি যা খাবো তো বললো তো চিকেন, তো এই নিয়ে আপাতত উনি যাবে, উনি খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরবেলা আসবে।
তো ওর একটা নাতি আছে, তো বলছিল যে নাতিও
তো উনি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর ফট করে থেকে কিছুই হয় না,
জন্য একটু ভাত নিয়ে যাব।
বলবো আস্তে আস্তে সব নিয়ে করে গেছি।
আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাও নিও তুমি, এই ভাবছিলাম।
সকালবেলা আজকে এত সকালবেলা উঠেছি, আজকে এত সকাল সকাল উঠে পড়েছি, আর সবাইকে নিয়ে গেছি।
তো আমার বাড়ির লোকরা বলছিল যে তুমি যদি কোনো সুবিধা হয়?
উনি দাদা বাড়িতে চা হয়েছে, চাটা নিয়ে নিলাম।
তখন আমি বললাম না না কী হবে, থাক, এসছেন যখন, জানি না ভগবান কী রূপে কাকে পাঠায়।
আর শুভঙ্কর আমি ওকে নিয়েও দিয়েছি যাতে আবার যাতে না এখন
তো আমি না খুব মায়ের ভক্ত, তো ওই জন্য মাকে খুব মিস করি।
4-5টা চা ফল খেয়েছে, আর রেগে না।
আর মাকে যখন পেয়েছি না, ওই জন্য ছাড়তে চাইছি না।
আর কি বাকি আছে?
আর এই দেখো ওর রান্নাবান্না সব কিছু হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে। আর ওই টিফিন বক্সগুলো সব নিয়ে এসো, এসে নিয়ে যাও সব এক এক করে।
তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে আর কত দেরি, এখানে বসেই ছিলাম।
হয়েছে ওইদিকে ভাত আলাদা করে নিয়েছি।
আর ওর জন্য আলাদা ভাত বানিয়েছে ও আর ওর মানে ওই পুচকুর জন্য।
এটা হলো এই ভাত, এটা হলো আলু ভাতে, আলু চচ্চড়ি
এখানে আলু ভাতে বাটা মাছ ভাজা, আর ওখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখবো।
আর মাটন। এটা হলো ম্যাগি ম্যাগি।
আর এখানে আমাদের ভাত, মেয়ের ম্যাগি, মেয়ে আসবে একটু বাদে, একটা কাজে বেরিয়েছে, আমাদের ভাত।
এটা হলো আমাদের ভাত, এটা হলো মুসুরির ডাল আর চিকেনটা হচ্ছে।
আর এই হলো পাতলা করে মুসুর ডাল, সরি, তো এইটাই করেছি।
এখানে একটু মাটন হয়েছে।
ও চিকেনটা হচ্ছে, আর এখানে অল্প একটু মটন আছে সেটাই। আর উঠে এখন স্নান টান করে পুজো আচ্ছা সব করে নিলাম। তো ওর খাবার দাবার নিয়ে চলে গেল। আজকে শ্রাবণ মাসের মহা সোমবার, সবার খুব ভালো হোক, বাবা সবার খুব মঙ্গল করুন, এটাই বলি। আর এই দেখো সমস্ত ঘর দোর পুছে টুছে একদম পরিষ্কার করে, আর এইরকমভাবে একটুখানি স্লিপিং বেডটাকে এরকমভাবে পেতেছি হেলিয়ে, যাতে একটু বসতে পারি সোজা হয়ে।
আর এই দেখো সমস্ত ঘরটা একদম চাকাচাক করে নিয়েছি। আর সোফা কামড়টা এরকম একটু হেলিয়ে রেখেছি যাতে একটুখানি এরকমভাবে শুতে পারি, হেলানো অবস্থায় শুতে পারি। আর একদম চাকাচাক পরিষ্কার সমস্ত কিছু করে নিয়েছি।
আর এই দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি।
আর চলো এবার ঠাকুর পুজোটা দিয়ে নিই, দিয়ে নিয়ে আবার আসছি।
চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, মহাসোমবার খুব ভালোভাবে কাটাও। টাটা।